সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা অবগত রয়েছেন যে দেশ জুড়ে নতুন রাজনৈতিক দল এনসিপির পদযাত্রা কর্মসূচি চলছে। তারই অংশ হিসেবে আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান টুঙ্গিপাড়ায় তাদের সেখানে কর্মসূচি ছিল, যাকে ঘিরে আজ সকালে গোপালগঞ্জে ছাত্রলীগের নেতাকর্মীরা সেখানে পুলিশের গাড়িতে হামলা করে পুলিশের উপর হামলা করেছে, এরপর ইউনোর গাড়িতে হামলা করেছে এবং সর্বশেষ এনসিপির যে সমাবেশ স্থল সেখানে ককটেল বিস্ফোরণ করেছে এবং সেখানেও হামলা হয়েছে। তো এই নিয়ে কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে গোপালগঞ্জে এনসিপির সমাবেশ স্থলে হামলা। খবরটির বিস্তারিত বলা হয়েছে, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ স্থলে হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার ষোলোই জুলাই দুপুর দেড়টার দিকে এই হামলার ঘটনা ঘটে। এর আগে জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যে ইউএনওর গাড়ির বহরে হামলা, পুলিশের গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশের তিন সদস্য আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ঘটনাস্থলে কাজ করছে সেনাবাহিনী। এদিকে গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে জেলার বিভিন্ন স্থানে নাশকতা ও পুলিশের উপর হামলার ঘটনায় এখনও পর্যন্ত সাতজনকে আটক করেছে সেনাবাহিনী। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। এছাড়া উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জ কোটালীপাড়া সড়ক, গোপালগঞ্জ টেকেরহাট সড়ক ও টুঙ্গিপাড়ায় এপিসি মোতায়েন করেছে সেনাবাহিনী। এ বিষয়ে গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানে কোন দিকে যাচ্ছে এটা এখানেও বলা যাচ্ছে না। সময়ের সাথে সাথে আরও স্পষ্ট হবে এবং আরও কোনো উদ্ভূত ঘটনা ঘটে কিনা সেটি নিয়ে সারা দেশবাসী উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে। যেহেতু জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জুলাই অভ্যুত্থানের অন্যতম মুখ সার্জিস, হাসনাত, নাহিদ ইসলাম সহ আরও তাদের অন্যান্য দলীয় নেতৃবৃন্দ রয়েছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।